আপনারা দেখছেন News Bangla বারোশো আঠারো সংবাদ। প্রধান উপদেষ্টা গণভোটের তারিখ ঘোষণা করাতে প্রতিক্রিয়া জানাতে দেরি করেনি রাজনৈতিক দলগুলো। এতে বিএনপি ধন্যবাদ জানালেও জামাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচন পদ্ধতি এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে কয়েক মাস ধরেই চলছে রাজনৈতিক বিতর্ক। বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলামী ভিন্ন অবস্থান নিয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে গণভোটে তারিখ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে।
এবার গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা ভাষণের প্রতিক্রিয়ার পাশাপাশি বিএনপি এবং জামাত ইসলামের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। তিনি জানান, গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হবে এবং এটি নিয়ে কোনো সমস্যা নেই। কী কারণে সমস্যা হবে না তার ব্যাখ্যাও দেন মির্জা গালিব। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যম ফেসবুক মির্জা গালিব লিখেন, যদিও গণভোটে চারটা প্রশ্ন থাকবে, কিন্তু হ্যাঁ বা না ভোট সবগুলোর জন্য একসঙ্গে একটা, কাজেই এইটা মূলত একটা প্যাকেজ। ডিসেন্টগুলো আলাদা করে একটা আলাদা প্যাকেজ করার যে আইডিয়া, এইটা এখানে অনুপস্থিত। ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা জানান, অন্তর্বর্তী সরকার গণভোটের প্রশ্নটাকে যে চার ভাগে ভাগ করেছে এর পেছনে অন্য একটা ফিলোসফি কাজ করছে। কিছু বিষয়কে তারা নন নেগোশিয়েবল হিসেবে ধরে নিয়ে এক প্রশ্নের মধ্যে দিয়ে দিয়েছে, আর এর বাইরের বিষয় পরের পার্লামেন্টের উপর ছেড়ে দিয়েছে। যেমন উচ্চ কক্ষে পিআর, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, নির্বাচন কমিশন গঠন, এইগুলো নন নেগোশিয়েবল। মির্জা গালিবের মতে দুইটা প্যাকেজ হলে সবচাইতে ভালো হতো, কিন্তু যে বিষয়গুলোকে সরকার নন নেগোশিয়েবল বলে মনে করছে এইগুলোকে তিনি নন নেগোশিয়েবল বলেই মনে করেন। বিএনপিকে নিয়ে তিনি লিখেন, গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হবে, এটা নিয়ে তিনি কোনো সমস্যা দেখেন না। এখন গণভোট নির্বাচনের সঙ্গে হলে বিএনপি কিছুটা একোমোডেটেড ফিল করবে, এটা বরং ন্যাশনাল ইউনিটির জন্য ভালো। জামাত এনসিপিকে নিয়ে এই সহকারী অধ্যাপক লিখেন, এই দুই দল যে সংস্কার চেয়েছে তার প্রায় পুরোটাই বাস্তবায়ন হতে যাচ্ছে। জামায়াতের উচিত নিম্নকক্ষে পিআর আর গণভোটের তারিখ এগিয়ে আনার দাবি কম্প্রোমাইজ করা। নিম্নকক্ষের পিআর আমাদের জন্য মোটেও ভালো হবে না, আর গণভোট আগে হলে হয়তো কিছুটা ভালো হতো, আর একসঙ্গে হলে অনেক প্রবলেম হয়ে যাবে, এমন কিছু না। বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক এজেন্ডা নিয়ে তিনি লিখেন, বিএনপি পুরো সংস্কার প্রক্রিয়ায় উল্টা রাস্তায় হাঁটছে, তারা রাজনৈতিক এজেন্ডাকে ডমিনেট করতে পারছে না। বিএনপির উচিত সংস্কার ইস্যুতে তাদের পজিশন দলীয়ভাবে রিভিউ করা। ইউনূস সরকার আর আলী রিয়াজের এই কমিশন বাংলাদেশের ইতিহাসের পাঠ হয়ে উঠল। দুই চারটা চোরাগুপ্তা হামলা করে আওয়ামী লীগ নিজের আরো ক্ষতি করা বাদে আর কিছুই করতে পারবে না। জুলাই আর আমাদের এই ন্যাশন বিল্ডিং বাংলাদেশকে বদলে দেবে ইনশাআল্লাহ।
আপনারা দেখলেন News Bangla বারোশো আঠারো সংবাদ। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।